আজকে আমরা যারা বিএনপি করেছি আমরা বাড়িতে থাকতে পারি নাই। আমাদের স্ত্রীরা সংখ্যায় ছিল, মায়েদের চোখে ঘা হয়েছে কাঁদতে কাঁদতে, তার সন্তান যখন ঘর থেকে বের হয় কখন ফিরে আসবে সে নিশ্চয়তা ছিল না। আমাদের সন্তানরা যখন আমরা ঘর থেকে বের হয় আমাদেরকে পায়ে জড়িয়ে ধরে কান্না করতে বাবা যেও না। আমরা সে একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে বিগত সতেরোটি বছর জীবনযাপন করেছি। আমাদের কোনো স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। হাত বাঁধা, চোখ বাঁধা, লাশ পাওয়া যেত রাস্তাঘাটে অলিগলিতে। আজকে আমার মায়ের এখানে আছে, আমার বোনের এখানে আছে। আপনারা রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, আপনারা আমাদের জন্য দোয়া করেছেন এই দিনটার জন্য। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমার অনেক মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে, এই এলাকায় একজন সংসদ সদস্য দেখে যেতে পারে নাই। অনেকে এখনো বেঁচে আছে আক্ষেপ নিয়ে, অসুস্থ, তারপরেও খোঁজ নাই। চাষতলে গিয়ে, দোকানে গিয়ে, অলি গলিতে গিয়ে নেতাকর্মী যারা একটি তাদেরকে জিজ্ঞেস করে, বাবা আলমের খবর কি, বাবা বিএনপি কি পারবে, বাবা ভোটের অধিকারটা কি আসবে, আমি কি ভোটটা দিয়ে মরতে পারবো? আজও আমরা সেই গ্যারান্টি দিতে পারি না।
বিশেষ অতিথি kuliarchar উপজেলা বিএনপি সুযোগ্য সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব নুরুল মিল্লাত সাহেব, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব এম এ হান্নান, পৌর বিএনপি সাধারণ সম্পাদক সাধারণ শাহ আলম, সঞ্চালক ফরিদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ার সহ আমাদের উপজেলা বিএনপির উপজেলা যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, ফরিদপুর ইউনিয়ন বিএনপি এবং ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক সহ সকল পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ফরিদপুর ইউনিয়নের নয়টা ওয়ার্ড থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি এবং অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইরা, সর্বোপরি আমার ডান পাশে এবং সামনে এবং পর্দার আড়ালে উপস্থিত আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ প্রায় অনেক দিন পর এরকম মুক্ত পরিবেশে আজকে সকাল থেকে সারাদিন ব্যাপী কুলিয়ারচরের বিভিন্ন ইউনিয়নে, বিশেষ করে গুবুরা আব্দুল্লাহপুর, রামদি ইউনিয়ন এবং ফরিদপুর ইউনিয়ন, ছয়ষট্টি ইউনিয়নের বিভিন্ন জায়গায় স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অনেকদিন পর আপনাদের সাথে এমনিভাবে খোলামেলা একটি সমাবেশে সমাবেত হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত বলতে পারেন আমরা একটা বন্দি খাঁচার মধ্যে ছিলাম। এদেশের আঠারো কোটি মানুষ, তার কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমি আমার কথার শুরুতেই সেই ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে এবং সতেরো বছরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ যারা হয়েছে, আমার দল সহ সকল পর্যায়ের শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, আত্মার শান্তি কামনা করছি। যারা আহত পঙ্গু তাদের রোগ মুক্তি কামনা করছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেয়। প্রিয় নেতৃবৃন্দ, আমরা হয়তোবা মনে করছি যে আজকে আমরা মুক্ত পরিবেশে স্বৈরাচার বিদায় হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, কিন্তু স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে।
প্রতিদিন প্রতি মুহূর্ত ষড়যন্ত্র হচ্ছে এই দেশের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আগামী দিনে যে ভোটের সংস্কৃতি আসছে সেটাকে ধূলিসাৎ করার জন্য। আজকের সবাই আমি আপনাদেরকে সজাগ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সংগ্রাম কিন্তু শেষ হয়ে যায়নি। আমরা সতেরো বছর তুমি কখনো ছোট কারাগার, কখনো বড় কারাগার। আমরা যারা অ্যারেস্ট হয়ে মামলা খেয়ে জেলখানা যেতাম, ওটাকে আমরা ছোট কারাগার মনে করতাম। আর যখন সে জেল থেকে আবার বের হয়ে আমরা আমাদের এলাকায় আসতাম, এই বাংলাদেশটাকে আমরা একটা বড় কারাগার মনে করতাম। আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিলাম। এখনো কিন্তু আমরা পরিপূর্ণভাবে স্বাধীন নয়। আমাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য পার্শ্ববর্তী দেশ সহ ওই ঘসেটি বেগম স্বৈরাচারের ইতিহাসের নির্মম স্বৈরাচার যে বাংলাদেশের ছাত্র জনতার এই রাজনৈতিক শক্তির আন্দোলনে বিতাড়িত হয়ে আজকে দেশান্তরিত হয়েছে, সেই স্বৈরাচার এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশের আগামী দিনে যে ভোটের রাজনীতি আসতেছে সেটাকে ধ্বংস করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, এদেশের মানুষ ওই স্বৈরাচারদের আর কোনো ক্ষমা নাই, তাদের কোনো অস্তিত্ব এদেশের আমরা মেনে নেব না। আজকে আপনাদের আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কিন্তু আওয়ামী লীগ যে এমন একটি অভিশপ্ত রাজনৈতিক দল, এটা ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে। আমি সকল আওয়ামী লীগের নেতাদেরকে আমি বলছি না, আজকে যারা নেতৃত্ব ছিল, আজকে সাধারণ আওয়ামী লীগ যারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, হয়তোবা তারা সেভাবে দোষী নয়, কিন্তু যারা নেতৃত্বে এবং যারা বিভিন্ন বেনিফিশিয়ারি জায়গায় ছিল, আজকে দেশের মানুষের কথা চিন্তা করে নাই। এদেশের মানুষের কাছ থেকে বারবার ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তারা কখনো মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য চিন্তা করে নাই। আজকে ফরিদপুরের প্রত্যন্ত অঞ্চলে গেলে, কুলিয়ারচর ভৈরবের বিভিন্ন এলাকায় গেলে আজকে আমরা কোনো রাস্তাঘাট, কোনো এলাকায় কোনো উন্নয়ন হয়েছে আমরা দেখতে পাই না। আজকে আমরা যারা নতুন ভোটার হই, আমাদের স্বপ্ন থাকে আমার ভোটটা দিব, এটা একটা উৎসবের মতো, ঈদের মতো। চোদ্দ সালে ভোট হয়েছে, আমার সেই নতুন ভোটার, আমার তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই। আঠারো সালে ভোট হয়েছে, সে তরুণ প্রজন্ম সেই ভোটের অধিকার কেড়ে নিয়েছে। চব্বিশ সালে ভোট হয়েছে, সেই ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এদেশের মানুষ অনেকদিন ভোট দিতে পারে না। আমরা আন্দোলন করছি, সংগ্রাম করেছি আমরা সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে হাজার হাজার মাইল দূর থেকে সারা দেশের বিএনপি সহ সকল রাজনৈতিক শক্তি, শান্তিকামী, স্বাধীনতাকামী, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করে, সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা দেশের এই স্বৈরাচারকে বিদায় করার জন্য আন্দোলন করেছি। আমরা কখনো রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচঢালা পথকে রক্তে রঞ্জিত করেছি। কখনো আমরা আমাদের হাত করা অথবা জেলখানা আমরা আলিঙ্গন করেছি, আমরা হাসি মুখে বরণ করেছি। আমরা এই কুলিয়ারচর আন্দোলন করতে গিয়ে আমরা সেই কখনো হাসানের যুবদলের সভাপতি আগরপুরে বাস স্ট্যান্ডে গুলির মুখে রাস্তায় লুটিয়ে পড়েছে। আমরা আন্দোলন করতে গিয়ে কৃষক দলের সভাপতি বিল্লাল বুকের তাজা রক্ত দিয়েছে ছয়শটি বাস স্ট্যান্ডে। আমরা ছাত্র দলের রেফায়েত ছয়শটি ইউনিয়নের সহ সভাপতি বুকের তাজা রক্ত দিয়েছে, ভৈরবের আশিক রক্ত দিয়েছে, আবু সাহেব রক্ত দিয়েছে, মুক্ত রক্ত দিয়েছে, অসংখ্য নেতা কর্মীরা বুকের তাজা রক্ত
দিয়ে এদেশের ভোটের অধিকার, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যারা রাজনীতিবিদ, আজকে আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদেরকে সহনশীল হয়ে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্রকারীদেরকে মোকাবেলা করতে হবে। ষড়যন্ত্র অব্যাহত আছে। আজকে আপনারা জানেন ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ প্রায় ছয় থেকে সাতশো নেতা কর্মী বিএনপির গুম হয়েছে। আজকে পরিবার ইনারিলা পড়তে পারে না, জানাজা পড়তে পারে না, কবরস্থান কোথায় জানে না, ঈদের দিন অপেক্ষায় থাকে, তার বাবা সন্তানরা অপেক্ষায় থাকে ফিরে আসবে। আজকে আমরা যারা বিএনপি করেছি, আমরা বাড়িতে থাকতে পারি নাই। আমাদের স্ত্রীরা সংখ্যায় ছিল, মায়েদের চোখে ঘা হয়েছে কাঁদতে কাঁদতে, তার সন্তান যখন ঘর থেকে বের হয় কখন ফিরে আসবে সে নিশ্চয়তা ছিল না। আমাদের সন্তানরা যখন আমরা ঘর থেকে বের হয় আমাদেরকে পায়ে জড়িয়ে ধরে কান্না করতে বাবা যেও না। আমরা সে একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে বিগত সতেরোটি বছর জীবনযাপন করেছি। আমাদের কোনো স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। হাত বাঁধা, চোখ বাঁধা, লাশ পাওয়া যেত রাস্তাঘাটে, অলিগলিতে। আজকে আমার মায়ের এখানে আছে, আমার বোনের এখানে আছে। আপনারা রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, আপনারা আমাদের জন্য দোয়া করেছেন এই দিনটার জন্য। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমার অনেক মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে, এই এলাকায় একজন সংসদ সদস্য দেখে যেতে পারে নাই। অনেকে এখনো বেঁচে আছে আক্ষেপ নিয়ে, অসুস্থ, তারপরেও খোঁজ নাই। চাষতলে গিয়ে, দোকানে গিয়ে, অলি গলিতে গিয়ে নেতা কর্মী যারা একটি তাদেরকে জিজ্ঞেস করে, বাবা আলমের খবর কি, বাবা বিএনপি কি পারবে, বাবা ভোটের অধিকারটা কি আসবে, আমি কি ভোটটা দিয়ে মরতে পারবো? আজও আমরা সেই গ্যারান্টি দিতে পারি না, আল্লাহ জানে। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আপনাদেরকে শুধু এতটুকু কথা বলতে পারি যে শরীফুল আলমকে আসিটা কেন, দুইশো মামলা দিয়েও কোনো লাভ নাই। আমার মতো অনেক অসংখ্য নেতা কর্মী শত শত মামলার অধিকার হয়েও রাজপথে সত্য কথা বলেছে। আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, যতদিন পর্যন্ত আপনাদের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে না পারবো, আমরা রাজনৈতিক কর্মীরা ঘরে ফিরে যাবো না, ইনশাআল্লাহ ঘরে ফিরে যাবো না। শুধুমাত্র একটা শুধুমাত্র আমার একটাই অনুরোধ, আমার দলের নেতা কর্মী যারা আছেন অনেক আশা করে ভৈরব Kuliarchar মানুষ অপেক্ষায় আছে। আপনাদের নেতাকে আপনারা অনেক উপরে নিয়েছেন। আজকে আমি কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, আজকে আমি কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক, আজকে আমি কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি। আমার যে দলটা আমি করি, আমার নেত্রী, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে চারবার নমিনেশন দিয়েছে কুলিয়ারচর অজপাড়া গায়ের একটি গ্রাম থেকে উঠে আসা শরীফুল আলমকে। আপনাদের আলো ভালোবাসা, আপনাদের সমর্থন, দলমত নির্বিশেষে আপনারা আমাকে সাহস জুগিয়েছেন। আপনারা বলেছেন আলম তুমি এগিয়ে যাও, আমরা তোমার পিছনে আছি। আমি কিন্তু সেই সাহসের বাতিঘর হিসেবে আমি আপনাদের সাহসকে পুঁজি করে হাঁটি হাঁটি পা পা করে, কোনো অভিভাবক ছিল না, কোনো মুরব্বী ছিল না, একা একা কষ্ট করে করে ঢাকার রাজপথে ঘুরতে ঘুরতে নেতাদের কাছে যেতে যেতে আমি কুলিয়ারচরের অলিগলি, ভৈরবের অলিগলি, কিশোরগঞ্জের অলিগলিতে ঘুরে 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 মানুষের দুঃখ বোঝার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি মানুষের কি দরকার। আমি বুঝতে চেয়েছি যে আমি একজন মানুষ, আমি মানুষের প্রতিনিধিত্ব করতে হলে তার কি সমস্যাকে আমাকে জানতে হবে। আমি সেই লক্ষ্যে আমি কাজ করেছি। আমি সততার সহিত, অনেস্টির সহিত আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গরিব দুঃখী, আমি কোনো ভেদাভেদ না, কে কোন পরিবারের কে কোন বংশের সেটা আমার কাছে বড় বিবেচ্য বিষয় নয়। আমি সেভাবে চেষ্টা করেছি। আমি প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিয়তে আমি আমার নিজস্ব চিন্তা চেতনা, ব্যবসা বাণিজ্য, আমার পরিবারকে বিসর্জন দিয়ে আমি মনে করেছি ভৈরব কুলিয়ারচরের মানুষ আমার পরিবার, এটা একটা পরিবার, বিএনপি একটা পরিবার, এই পরিবারের পতাকাকে উপরে তুলে ধরতে হবে। এদেশের মানুষের অধিকার বাস্তবায়নের জন্য, মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য, গরিব মেধাবী ছাত্রদের চাকরির ব্যবস্থা করার জন্য, এদেশের রাস্তাঘাট, এদেশের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য, কৃষক শ্রমিক জনতার মুখে হাসি ফোটানোর জন্য কাউকে না কাউকে জীবনকে বিসর্জন দিতে হবে, কাউকে না কাউকে ত্যাগ স্বীকার করতে হবে। সে পণ করে আমি দীর্ঘ বত্রিশটি বছর এই এলাকার মানুষের জন্য আমি কাজ কাজ করে যাচ্ছি। আমার এলাকার মানুষ বুক বেঁধে আশায় ছিল হয়তো একটা ভালো নির্বাচন হবে, ভোট দিবেন আপনারা, আমাকে পার্লামেন্টে পাঠাবেন। হয়তো আল্লাহর তরফ থেকে যতদিন পর্যন্ত নির্দেশিত না হবে আমি হয়তো সেই লক্ষ্যে যেতে পারবো না। এখনো হয়তো ভোটের পরিবেশ আসতেছে, হায়াতের কথা কোনো গ্যারান্টি নাই। আমি জানি না আমি আপনাদের সে আশা বাস্তবায়ন করতে পারবো কিনা। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার দলের নেতাকর্মী যারা আছেন আপনারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে, ধৈর্য স্বীকার করে মানুষের সাথে মিশুন, মানুষের ভালোবাসা অর্জন করুন। বিএনপি মানুষের ভালোবাসার রাজনীতি করে, জিয়াউর রহমান সাহেব মানুষের ভালোবাসার রাজনীতি করেছে, বেগম খালেদা জিয়া মানুষের ভালোবাসার রাজনীতি করেছে। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে যিনি এদেশের মানুষের মানুষ অপেক্ষায় আছে তিনি কখন বাংলাদেশে ফিরে আসবেন, সেই তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আজকে তার বক্তব্য শুনুন, উনি কি আমাদেরকে মেসেজ দিচ্ছে। আমাদের সবচেয়ে বড় পুঁজি হলো জনগণ, আমাদের সবচেয়ে বড় অর্জন হলো মানুষের ভালোবাসা। আজকে আমার মাসল, আমার শক্তি, আমার ক্যাডার, আমার এগুলোর কোনো প্রয়োজন নাই। আমি ভালো মানুষের ভালোবাসায় পুঁজি করে আজকে আল্লাহ আমাকে এই জায়গায় আনছে। আমার নেতাকর্মীরাও মানুষের সাথে মিশুন। ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মী বলেন, ওয়ার্ড পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, যে যেখানে আসুন না কেন মানুষের কাছাকাছি যান, মানুষের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আমি জানি আমার দলের নেতাকর্মীরা দীর্ঘ সতেরো বছর বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত। অবশ্যই আপনাদের দিন আসতেছে, আল্লাহ যদি বাঁচায় থাকে আপনাদের যোগ্যতা অনুযায়ী যার যার যেটা যেখানে যেটা কাজের ব্যবস্থা করা দরকার, চাকরি বাকরি সহ সেগুলো আমরা দেখবো। সবচেয়ে বেশি প্রায়োরিটি হলো আমার এলাকার মানুষের, এলাকার গরিব দুঃখী সাধারণ মানুষের আগে তাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে। আর সেটা করতে হলে আমরা যেমনি ভাবে সতেরো বছর আমরা একেবারে বুকে পাথর বেঁধে আমরা আমরা না খেয়ে রাজপথে সংগ্রাম করে, আন্দোলন করে, ঢাকার রাজপথ, ময়মনসিংহের রাজপথ যখন যেখানে প্রয়োজন হয়েছে, দলের প্রয়োজনে নেতার নির্দেশে যখন যে ভূমিকা পালন করেছেন, আগামী যে সেই নির্বাচন না হওয়া পর্যন্ত, অনেক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো না হওয়া পর্যন্ত নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে থানা বিএনপি, পৌর বিএনপি সহ ইউনিয়ন বিএনপি সকল নেতৃবৃন্দ নির্দেশনা মেনে ঐক্যবদ্ধভাবে আপনারা সজাগ থাকবেন। আর মানুষের কাছাকাছি যান, মানুষের ভোটের জন্য আস্থা অর্জন করুন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি নির্বাচন হলে দেশের মানুষ আমাদেরকে পছন্দ করে আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে দেশ পরিচালনার জন্য দায়িত্ব দেবে।
তো সেটা করতে হলে মানুষের আস্থার যাতে কোনো ঘাটতি না পড়ে, কোনো প্রশ্ন না আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। আজকে ফরিদপুর ইউনিয়ন এই আহমদপুর গ্রামের কত মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, রাস্তাঘাট সহ অনেক সমস্যা আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমার জন্য দোয়া করবেন। যদি নির্বাচনের পরিবেশ আসে আর আল্লাহ যদি সেই ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ক্ষমতা আপনাদের দেয়, আপনারা চিন্তা ভাবনা করে ভোটটা দিবেন, আপনাদের প্রতিনিধিটা পার্লামেন্টে পাঠাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমার এই রাজনীতি এই ইয়ে থেকে আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। আজকে আপনারা জানেন আমার বাবা আপনাদের সাথে মিলেমিশে এই এলাকার সামাজিক উন্নয়ন করেছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত ছিল। উনি সব সময় আপনাদের কথা চিন্তা করেছে, দলমত নির্বিশেষে। আজকে উনি দুনিয়া থেকে চলে গেছে, আজকের দিনটা উনি দেখে যেতে পারেন নাই। আজকে আমার বাবা নাই, আমি এতিমের মতো। আমার আপনারা আপনাদের সবকিছু, আপনারা আমার সম্পদ, আপনারা আমার মুরব্বী, আপনাদের আমার আমার সব। এখানে মায়েরা আছেন, বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, এই এলাকার সর্বস্তরের মানুষ আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যখন সময় আসবে আপনারা সেই সুযোগটা কাজে লাগান। আমাকে একটিবার সুযোগ দেন, যদি আল্লাহ আমাকে সেই জায়গায় নেয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমার এখান থেকে কিছু নেওয়ার নাই। আমি এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যা যা করা দরকার, আপনাদের এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ চাকরি বাকরি সমস্ত কিছু ইনশাআল্লাহ করা যাবে। কিন্তু আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছতে হবে। লক্ষ্যে পৌঁছার আগে আমাদেরকে সজাগ থাকতে হবে, সেই পতিত স্বৈরাচাররা যাতে মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। আজকে এলাকার স্বৈরাচার, ওই সমস্ত অত্যাচারী, জুলুম নির্যাতনকারী ওই সমস্তদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আর এদেশের মানুষের ঘুমকে হারাম করার চেষ্টা করবেন না, আপনারা এদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করার চেষ্টা করবেন না, এদেশে আর বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। প্রশাসন সহ শান্তিকামী জনতা ঐক্যবদ্ধভাবে আপনাদের গতিকে প্রতিরোধ করেছে। আগামীতে ইনশাল্লাহ যারা মাথা ছেড়ে উঠবেন তাদেরকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। সেই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আজকে এখানে অনেক মা বোনেরা আছেন, ডান দিকে সামনে আমার মুরব্বীরা আছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার জন্য দোয়া করবেন। অতীতে আপনারা বিপদের সময় রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, আপনারা অনেকভাবে আমার জন্য দোয়া করেছেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, বেগম খালেদা জিয়া কি কষ্ট ওনাকে দিয়েছে আপনারা দেখেছেন। উনি মা জাতি, ওনাকে বিনা অপরাধে কারাগারে আবদ্ধ রেখেছে। আপনারা মিডিয়াতে দেখেছেন দুই কোটি টাকা লুটপাটের কারণে মিথ্যা একটি সাজা দেওয়া হয়েছে। অতএব দুই কোটি টাকা আজকে সাত কোটি টাকা হয়েছে, ব্যাংকে সেই টাকা আছে। ওই মামলা উনি খালাস, ওই মামলা উনি ইতিমধ্যেই যে দুদকের আইনজীবী আছে সেই রিপোর্ট দিয়েছে, টাকা কোথাও তসরুপ হয় নাই, টাকার জায়গায় টাকাই আছে। সব মামলা পর্যায়ক্রমে খালাস হচ্ছে। কত বড় স্বৈরাচার হলে একজন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রী এমনি ভাবে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রাখে। তার ছোট ছেলেটা আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় মালয়েশিয়া মারা গেছে, আরেক ছেলে নির্বাসনে। তারেক জিয়া, তারেক রহমান সাহেবকে আজকে কত বছর যাবৎ বিদেশে পাঠিয়ে রেখেছে। আজকে দেশের মানুষের কারণ কি, যে জিয়া পরিবারই পারে একমাত্র মানুষকে মুক্তির কাফেলা, মুক্তির বাণী শোনাতে। আর যতবার বিএনপি ক্ষমতা এসেছে ততবার দেশে উন্নয়ন হয়েছে। বিএনপি নেতাকর্মীদেরকে নিশ্চিহ্ন করতে পারলে, বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারলে আর তাদের বিরুদ্ধে কথা বলার কেউ থাকবে না। রাখে আল্লাহ মালিকে। আজকে খালেদা জিয়া কোথায় আর আজকে আরেকজন পতিত স্বৈরাচার কোথায়, এটাই প্রমাণ করে আল্লাহ একজন আছে। আল্লাহর বিচার আজকে প্রমাণ করেছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন সেনা সেনা সদরে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে সেখানে বেগম খালেদা জিয়াকে কত সম্মান দেওয়া হয়েছে এবং আজকের যিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, ওনাকে তিনবারের প্রধানমন্ত্রী বলে অত্যন্ত সম্মান দিয়েছেন, আমরা ওনাকেও ধন্যবাদ জানাই। তাই বলতে চাই, সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। অতএব আল্লাহর উপর আমাদের আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে। যদি আল্লাহ সহায় থাকে ইনশাআল্লাহ আমাদের সেই আগামী দিনে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আপনাদের জন্য যা যা করার আপনাদের জন্য আমার সেই মনের ইচ্ছাটুকু আছে, যদি আল্লাহ আমাকে সে কাজের সুযোগ দেয়। তাই আপনারাও জানেন যে আমি যে দলটা করি সেই দলের নেত্রী বেগম খালেদা আমাকে সন্তানের মতন জানেন, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ভাইয়ের মতন জানেন। আমি শুধু এই সুযোগটা যদি একবার পাই, আমি আমি প্রমাণ করতে চাই যে এমপির ক্ষমতা কতটুকু, এমপি ইচ্ছা করলে কি করতে পারে, সেই কাজগুলো করে আমি সেই কারণে আপনাদের দলমত নির্বিশেষে, কুলিয়ারচরের জাতি ধর্ম নির্বিশেষে সকল পর্যায়ের মানুষের আমি সহযোগিতা চাই। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী, আপনাদের সন্তানের মতো আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় আমার দল আমাকে অনেক উপরে দায়িত্ব দিয়েছে। আমি এখন ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক দায়িত্বে আছি, আমি সেই কাজগুলো করি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, উনি যাতে ফিরে বেশে বাংলাদেশে ফিরে আসতে পারে। আর আমার ফরিদপুর ইউনিয়নের নেতা কর্মী যারা আছেন, আমি হয়তো সাংগঠনিক দায়িত্বের কারণে আগের মতো আপনাদের অনেকের সাথে দেখা হয় না, অনেক সময় আসতে পারি না, বা বিভিন্ন ইউনিয়নের নেতা কর্মী আমাকে সেভাবে পান না। ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে কুলিয়ারচর অথবা ভৈরবের কোনো না কোনো ইউনিয়নে একটা না একটা প্রোগ্রাম থাকবে, আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। কোনো না কোনো ইউনিয়নে প্রোগ্রাম থাকবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ভালো থাকবেন। মনে করবেন আপনাদের শরীফুল আলমকে যে যেভাবে তিরিশ বছর আগে আপনারা তৈরি করেছেন, সেই শরীফুল আলম এখনো সেরকম আছে। ইনশাল্লাহ আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ ক্ষমতা এবং চেয়ার আমাকে যেন মানুষের সাথে দূরত্ব তৈরি করতে না পারে, আমি যাতে কোনো ক্ষমতার মোহে আমি জনগণের কাছে দূরে সরে না যাই। আর আমি কোনো অন্যায়কে প্রশ্ন করি না, অন্যায় করার চেষ্টা করি না, চিন্তা করি না। আমার নেতা কর্মীরা ইনশাল্লাহ সেটা মেনে নিয়ে আপনাদের সাথে সহযোগিতার মনোভাব দিয়ে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। এই কথা বলে আমি ফরিদপুর ইউনিয়নের আজকে যারা আমোদপুরের এই সুন্দর একটি আয়োজন করেছেন, এই ওয়ার্ডের নেতাকর্মী, ইউনিয়নের নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সবাইকে আমি অভিনন্দন জানাই আজকের এই সুন্দর একটি আয়োজনের জন্য। বিশেষ করে আমার মা বোনদের অভিনন্দন জানাই, আপনারা অনেকক্ষণ যাবত আমার জন্য অপেক্ষা করছেন, কষ্ট করছেন, সে কারণে সবাইকে অভিনন্দন। বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা আসছেন আজকে আমার এই প্রোগ্রামে আমার সাথে দেখা করার জন্য, সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।